আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আমরা দেখেছিলাম 2016 সালে বাম কংগ্রেস জোট বেঁধেছিল। ওই সময় কিন্তু বিজেপির নামও নিশান ছিল না। বিজেপি দলটার ভোট পার্সেন্টেজ অ্যারাউন্ড 6% 5% ছিল। ওই সময় একটা রব উঠেছিল 2016 সালে, বাম কংগ্রেস বোধহয় তৃণমূল সরকার উল্টে দেবে। কিন্তু আমরা কি দেখলাম, সেই তৃণমূল সরকার ড্যাং ডেঙিয়ে রাজত্ব করছে পশ্চিমবঙ্গে। তারপরে 2019 সাল, 2019 সাল আসতে না আসতেই বাম কংগ্রেসে বড় ভাঙন। আজকের বাম কংগ্রেসের কি অবস্থা সেটা আপনাদের সামনে। বাম কংগ্রেসের এই হালাত হলো কি করে, বিশেষ করে বামফ্রন্টের এই হালাত হলো কি করে, কারণটা কি অনুসন্ধান করেছেন? বামেদের সংগঠন কেন ভেঙে গেল? কেন 2019-এ দিলীপ ঘোষের নেতৃত্বে বিজেপি 19টা লোকসভা আসন পেল? কারণটা কি? বামফ্রন্টের যারা সমর্থক ছিল তারা কেন বিজেপিতে চলে এলো? অনুসন্ধান করতে হবে। আমরা দেখলাম কি 2019 সালের পর থেকে লড়াইটা বিজেপি বনাম তৃণমূল হয়ে গিয়েছে। 2021 সালে একটা রব উঠেছিল দিলীপ ঘোষের নেতৃত্বে, এবারে হয়তো বিজেপি সরকার আসবে। কিন্তু আমরা কি দেখলাম, সেবারেও বিজেপি সরকার এলো না। 77টা এমএলএ পেয়েছিল, বিধানসভা আসন পেয়েছিল, এখন হয়তো কমে গিয়েছে অনেকটা। এবারেও একটা রব উঠছে নাকি বিজেপি তৃণমূলকে হারাবে। বাস্তবেই কি সেটা সম্ভব? বিজেপির মধ্যে অনেক প্রবলেম রয়েছে। বিজেপি হিন্দুদের নিয়ে রাজনীতি করে, এখানে কোনো ভুল নেই। বিজেপি সরকার গঠনের স্বপ্ন দেখছে পশ্চিমবঙ্গে, কোনো ভুল নেই। তবে বিজেপির মধ্যে যেই ভুলগুলো রয়েছে বিজেপিকে তো শোধরাতে হবে। যদি আপনারা দেখেন বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, আমরা দেখেছি বিভিন্ন দিকে বিভিন্ন সময়ে বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারকে জুতো দেখিয়েছে বিজেপির কর্মীরাই। আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারীর এত জনপ্রিয়তা রয়েছে, তবে বিজেপির মধ্যেই অনেকেই রয়েছেন যারা শুভেন্দু অধিকারীকে পছন্দ করেন না। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে ওই যে দিলীপ ঘোষ। কারণ দিলীপ ঘোষের একটা আলাদা সমর্থক রয়েছে। এখন দিলীপ ঘোষ কোণঠাসা, তাই বিজেপি দুভাগে ভাগ হয়ে গিয়েছে। আবার তো শোনা যাচ্ছে বিজেপি ভেঙে আর একটা দল তৈরি হবে। এদিকে দিলীপ ঘোষ বলেছে না, দল বল তৈরি হবে না, বিজেপি পারবে। সময় বলবে বিজেপি পারবে কিনা। তবে যতক্ষণ না পর্যন্ত বিজেপি একজোট হয়ে লড়ছে, সম্ভব নয়। আজকের দিলীপ ঘোষকে দেখুন, কোনো মিছিলে কোনো সমাবেশে ডাকা হচ্ছে না। কেন ডাকা হচ্ছে না? কারণটা কি? কারণ উনি জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন তাই। বিজেপি তো হিন্দুর রাজনীতি করে, তাহলে হিন্দুরা তো মন্দিরে যাবেই। আর যদি না যেত দিলীপ ঘোষ, তাহলে তো মমতা ব্যানার্জি পুরো ক্রেডিট নিয়ে বেরিয়ে যেত। এটা আমার ব্যক্তিগত ধারণা। এবারে দিলীপ ঘোষকে যে কোণঠাসা করা হলো, এটা দলের জন্য অনেকটা ক্ষতি, বিজেপির জন্য। কত মানুষ এমন রয়েছে যারা এই শুভেন্দু অধিকারীকে পছন্দ করছে না। আর একটা কারণ বলি, জেলায় জেলায় যে বিজেপির কার্যকর্তারা রয়েছেন তাদের ব্যবহার ঠিক করতে হবে। সাধারণ কর্মীর সঙ্গে তারা ভালো ব্যবহার করে না। সাধারণ কর্মীরা অনেক সময় বলে এই নেতারা কাজের সময় আমাদের ডাকে, মানে ভোটের সময় আমাদের ডাকে, ভোট ফুরিয়ে গেলে আমাদের সঙ্গে কুকুর ছাগলের মতো ব্যবহার করে। এই যে এই কথাগুলো যখন শুনি তখন মনে হয় সত্যিই তো মানুষ এই বিজেপির ওপরে ভরসা রাখছে, আর এই বিজেপির কিছু কার্যকর্তা রয়েছে তারা তো দলটার ক্ষতি করছে। এই বিজেপি হিন্দু হিন্দু ভাই ভাই ডাক দিচ্ছে, আর এই বিজেপি হিন্দুদের সঙ্গে খারাপ ব্যবহার করছে, মানে দলীয় কর্মীদের সঙ্গে খারাপ ব্যবহার করছে। দিলীপ ঘোষ কোন ঠাসা, একবার ভাবতে হবে। যতক্ষণ না পর্যন্ত বিজেপি এক জায়গায় আসবে, যতক্ষণ না পর্যন্ত জোরদার আন্দোলন করবে, এই তৃণমূলকে হারানো সম্ভব নয়। শুভেন্দু অধিকারী দারুণ কাজ করছেন, তবে দলের মধ্যেই অনেকেই শুভেন্দু অধিকারীকে পছন্দ করছেন না। এর কারণ হচ্ছে দিলীপ ঘোষকে কোণঠাসা করেছে শুভেন্দু অধিকারী অনেকেই মনে করছে। অনেকেই মনে করছে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী মিলেই দিলীপ ঘোষকে কোণঠাসা করেছে। অনেকে বলছে যারা তৃণমূল থেকে এসেছে তারাই এখন দলের সবকিছু হয়ে গেল, আর যারা দলটা তৈরি করেছে তারা এখন দলে দেখুন জায়গা নেই, তাদের কোণঠাসা করে রাখা হয়েছে। এটা বিজেপির মধ্যে অনেকেই পছন্দ করছে না। বিজেপি হিন্দু নিয়ে রাজনীতি করে, হিন্দুদের এক জায়গায় আনছে। বিভিন্ন দিকে আমরা দেখতে পাচ্ছি সিপিআইএম ছাড়ছে, তৃণমূল ছাড়ছে, কংগ্রেস ছাড়ছে এবং বিজেপিতে যোগদান করছে। তার কারণ তারা মনে করছে বিজেপি বিকল্প, বিজেপি পারবে তৃণমূলকে হারাতে। তাদের আশা হতো যদি বিজেপির নেতারা করে তাহলে আর কিছু বলার নেই। মাঝে সাঝে মনে হয় এই বিজেপি মনে হয় তৃণমূলকে হারানোর জন্য লড়ছে না, কোথাও না কোথাও ওই 77টা 78টা আসনেই আটকে যাবে। কেন কেন সরকার করতে পারবে না হিন্দুদের নিয়ে? এটা হিন্দুদেরকে জিজ্ঞাসা করতে হবে, দলকে জিজ্ঞাসা করতে হবে। আর একটা পয়েন্ট আমি এখানে বলি, যখন দিলীপ ঘোষ ছিলেন হিন্দু মুসলিম নিয়ে অতটা বাড়াবাড়ি করতেন না। দিলীপ ঘোষ বারবার বলতেন আমরা হিন্দু রাষ্ট্র করতে চাই, আমরা হিন্দুদের জন্য কাজ করতে চাই, তবে পিছিয়ে পড়া যে মুসলিম সমাজ রয়েছে তাদের জন্যও আমরা কাজ করতে চাই, তারা আমাদের ভোট দিক বা না দিক।
আর এখানে আপনারা জানেন একটা সংখ্যালঘু সেল ছিল বিজেপির, আজকের সেই সংখ্যালঘু সেলটা কোথায় গিয়েছে? কেন সংখ্যালঘু সেলটা ভেঙে গিয়েছে? এর প্রশ্নের উত্তরটা কে দেবে? আজকের যদি দেখুন 77টা এমএলএ ছিল, আজকে কটা এমএলএ রয়েছে? 55টায় ঠেকেছে, বোধহয় 55টায় ঠেকেছে। তারা দল থেকে বেরিয়ে গেল, বিধায়ক বেরিয়ে তৃণমূলে যোগদান করলো। কেন তৃণমূলে যোগদান করলো? কেন ধরে রাখতে পারলো না? আজকের 2026-এ তৃণমূলকে হারানোর স্বপ্ন দেখছে বিজেপি, আন্দোলন গড়ে তুলছে। শুভেন্দু অধিকারী বলছেন উত্তরবঙ্গে 54টা আসন দখল করবেন, পূর্ব মেদিনীপুর থেকে 12টা আসন দখল করবেন। শুনতে খুব ভালো লাগে। সত্যিই কি পারবে? সত্যিই কি সেই সংগঠন রয়েছে? যখন আমরা দেখছি এক এক করে এমএলএ বেরিয়ে এসেছে, যখন আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির মধ্যে একটা ভাঙন ধরছে, মানে বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, সামনেই ভোট।